হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম Ministry of Railways অর্থাৎ MOR exam date and admit 2021 এই বিষয়টি নিয়ে। তা হচ্ছে রেল মন্ত্রণালয়ের যে সার্কুলারটি ছিল সেটার পরিপ্রেক্ষিতে পরীক্ষা হতে যাচ্ছে, সেই বিষয়টি অ্যাডমিট এবং এক্সাম ডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার জন্য যে অ্যাডমিট কার্ড প্রকাশ হয়েছে, অ্যাডমিট কার্ড আপনারা তুলতে পারবেন, আমি লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি এবং এক্সাম ডেটও প্রকাশ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা চলুন দেখি। আচ্ছা, তার আগে বিষয়টি বলি, তা হচ্ছে পোস্ট নেম অ্যান্ড ভ্যাকেন্সি, কয়টি পদে কয়টি লোক নেওয়া হবে এবং টোটাল ভ্যাকেন্সি কত সে বিষয়টি উল্লেখ করে দিই। আর নিচে দেখতে পাচ্ছেন এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে 9 এপ্রিল 2021, পরীক্ষার তারিখ 9 এপ্রিল 2021। তো বন্ধুরা, যে পোস্টগুলা আপনারা আবেদন করেছেন এবং পোস্টগুলা কয়টি পদ ছিল সেটা বলে দিই। Steno type cum computer operator পদে 2টি পদ ছিল, 2 নম্বরে কম্পিউটার অপারেটর পদে 4টি, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার পদে 4টি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে 1টি, ক্যাশ সরকার পদে 1টি, 6 নম্বরে অফিস সাপোর্ট স্টাফ 9টি। টোটাল ভ্যাকেন্সি ছিল হচ্ছে 21টি। আচ্ছা, সার্কুলারটি দেওয়া হয়েছিল, আপনারা যথাযথ মনে আছে কিনা আমি সার্কুলারটি সরাসরি আপনাদের দেখিয়ে দেব। নিয়োগ বিজ্ঞপ্তিটি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি যদি কারো মনে না থাকে। তো বলে দিচ্ছি আমি, অ্যাপ্লিকেশন লাস্ট ডেট ছিল 14 এপ্রিল এবং অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল 25শে মার্চ 2020। তো অ্যাপ্লিকেশন লাস্ট ডেট ছিল 14 এপ্রিল 2020, এক বছর পরে পরীক্ষাটি হতে যাচ্ছে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন যে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড দেবেন সেই লিঙ্কটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি ডেসক্রিপশনে এটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন how to download admit card, কীভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এই লিঙ্কটি আমি এখানে দিয়ে দিচ্ছি। লিঙ্কটি তুলে সরাসরি ঢুকতে পারেন অথবা আমি ডেসক্রিপশনে দেবো, সেখানে ক্লিক করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারেন। এটার পরের ভিডিওতে দেখতে পারবেন কেমন প্রশ্নপত্র আসে, কেমন প্রশ্নপত্র করা হয় এবং এই Ministry of Railway rail মন্ত্রণালয়ের বিগত সালের পরীক্ষার প্রশ্নপত্র কেমন ছিল, প্রশ্নপত্র বিগত সালে কেমন হয়েছিল সেটাও দেখাবো। আর ইতিপূর্বে আপনারা জানেন পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমরা প্রশ্নপত্র আপনাদের দেখিয়ে থাকি, সমাধান সহ সমাধানও দিয়ে থাকি, প্রশ্নপত্রের সমাধান আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা চলুন আমরা দেখি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কী ছিল, আপনাদের অনেকের মনে নাও থাকতে পারে।
এখানে যে লিঙ্কটি আমি দিয়ে দিয়েছি অ্যাডমিট কার্ড ডাউনলোডের এবং ডেসক্রিপশনে যেটা দিলাম, সেখানে ঢুকে আপনারা Ministry of Railway এই ঠিকানায় এসে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আপনাদের মোবাইলে SMS গিয়েছে সেটা সাবমিট করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি যেটার পরিপ্রেক্ষিতে আপনারা আবেদনটি করেছিলেন। তো এটার রেলপথ মন্ত্রনালয় প্রশাসন ১ শাখা, এখান থেকে পত্রিকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রসঙ্গে একটি অংশ দেওয়া হয় উপসচিব বরাবর থেকে, এবং এই সার্কুলারটি প্রকাশ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে আপনারা আবেদনটি করেছেন। আমি মনে করে দিচ্ছি এই সেই সার্কুলার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এটা রেলপথ মন্ত্রনালয়। তো দেখুন, ১ নম্বরে ছিল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৩তম গেট ২টি, যেটা আমি বলে দিলাম। কম্পিউটার অপারেটর পদে গেট ১৩ নম্বরে ছিল ৪টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪টি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ছিল ১টি, ক্যাশ সরকার ১টি, অফিস সহায়ক ছিল ৯টি। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই সার্কুলার, আমি সরাসরি আপনাদের দেখালাম। আর পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার তারিখও। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।